এটা হলো রাম ছাগলের বাচ্চা। দেখেন, তিন মাসে প্রায় সতেরো কেজি এটার ওয়েট। তিন মাস বলতে তিন মাস পার হয়েছে, তিন মাসে সাড়ে তিন মাসের মধ্যে সতেরো কেজি ওয়েট হয়েছে এই রাম ছাগলের বাচ্চার। এটার মা হলো এই যে এটা, এটা খাসি করে দেওয়া হয়েছে। আরাফাত, এটার নাম কি রাখছ?
সোয়াদ।
সোয়াদ। সামনে যাও দেখি, ওদিক দে ওদিক দে ওদিক দে, ওই সাইডটা দাঁড়াও দেখি। এটা কার? এটা তোমার? এটা কত দিয়ে কিনছিলে এই যে এই ছাগলটা? হ্যাঁ, বিশ হাজার টাকা দিয়ে কিনছিলে। তারপরে এটা বিয়ে হয়েছে না? এটা এখন কয় কেজি হয়েছে? প্রায় সতেরো কেজি। তিন মাস, তিন মাসে একটু বেশি হয়েছে, তিন মাস দশ পনেরো দিন না?
তিন মাস বিশ।
বিশ দিন হয়েছে। মেলা বড় হয়েছে কয়টা? হুম, এটা কি খাসি করে দিচ্ছ? খাসি করে দিচ্ছ এটা? এটার নাম রাখছো সোয়াদ। এটা কি আবার বেচে দিবে নাকি আবার?
না।
তাহলে এটা বেচবা না, এটা খালি পালবা। এটা কি খাওয়াও?
ডাল ভুসি।
ঘাস ভুসি অ্যাঙ্কারে চোষাও। তাহলে বেচবা না, তাহলে খালি পালবা। টাকা বিশ হাজার টাকা কিনে আনছো, টাকা তোলা লাগবো না?
এটা তুলাম।
টাকা তোলা লাগবো না, খালি পালবাই খালি। আহ।